এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
অবৈধ নদী খননের জেরে তীব্র পানীয় জলের সঙ্কট চেল বস্তিতে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে গ্রাম জুড়ে অধিকাংশ কুয়ো সম্পূর্ণ জলশূন্য হয়ে পড়েছে। ব্যক্তিগত উদ্যোগে হাজার হাজার টাকা খরচ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট গভীর বোরিং করিয়েও মিলছে না জলের দেখা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, লাগোয়া চেল নদীতে দিনরাত ধরে চলা অবৈধ খননই ভয়াবহ পরিস্থিতির মূল কারণ। খননের বিকট শব্দের সমস্যায় গ্রামের স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। চেল বস্তি এলাকার প্রায় দুশোটি পরিবারের বসবাস করে। এছাড়াও পাশের রেলগেট সংলগ্ন মুসলিম পাড়ার আরো শতাধিক পরিবার, সব মিলিয়ে প্রায় তিনশো পরিবারের বর্তমানে তীব্র জলকষ্টে দিন কাটাচ্ছেন। চেল বস্তির প্রবীণ বাসিন্দা রাধা বিশ্বকর্মা জানান, কয়েক দশক ধরে এখানে বসবাস করছি, কিন্তু কোনোদিনও এমন জলকষ্ট দেখিনি। গ্রামের মহিলা বাসিন্দা গীতা সোনার, জনি বিশ্বকর্মা, ভারতী বিশ্বকর্মা প্রমুখের অভিযোগ, গত প্রায় তিন মাস ধরে প্রশাসনের নজর এড়িয়ে চেল বস্তিতে ভারী মেশিন ব্যবহার করে অবৈধ খনন চলছে। দিনরাত খননের ফলে নদীর বুকে একাধিক গভীর গর্ত তৈরি হয়েছে, যার ফলে ভূগর্ভস্থ জলস্তরের স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে। স্থানীয়দের দাবি, পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অনেক পরিবার তিরিশ থেকে চল্লিশ ফুট গভীর বোরিং করেও এক ফোঁটা জল পাচ্ছে না। এ বিষয়ে স্থানীয় বিধায়ক এবং মন্ত্রী বুলুচিক বড়াই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী সব জায়গায় পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন। কি কারণে জলের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি অবিলম্বে মালের বিডিও রশ্মিদীপ্ত বিশ্বাসকে টেলিফোনে বিষয়টি জানিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য।
इधर पानी का बहुत समस्या हो रहा है सर, नमस्कार। और ये पानी का प्रॉब्लम इधर नदी में पूरा खुदाई हो रहा है, इस वजह से ज़्यादा से ज़्यादा प्रॉब्लम हो रहा है। पहले तो इतना नहीं था, अभी जाके आप लोग वहाँ पर देखेंगे तो कम से कम बीस तीस फुट नीचे में खुदाई कर रहे हैं वो लोग। तो ये गांव ये जो थोड़ा हाइट में हो गया, वो बहुत ज़्यादा डाउन में हो गया, इस वजह से पानी का पूरा दिक्कत हो रहा है। वहाँ पर कोई प्रशासन आके नहीं देखता है। हम लोगों ने बी एल ओ में जाके पूरा हम लोगों ने पिटिशन दिया, सब जगह जनाया, वो लोग आके कभी देख इधर देखा, एक ही बार आके देखा, उसके बाद में कोई एक्शन नहीं लिया। तो हम लोग को बहुत प्रॉब्लम हो रहा है, पानी का एकदम समस्या हो रहा है।
कितना दिन से?
नमस्ते। यहाँ पर खुदाई होने से रात भर बच्चे सबका अभी एग्जाम चल रहा है। रात भर जो जैसे डंपर सब चलता है, जे सी बी सब चलता है, पूरा आवाज़ आता है, हम लोग सो नहीं पाते, कभी कभी तो डर जाते, इतना जोर जोर से आवाज़ आता है। और पानी का लेयर बहुत घट गया है, दो साल से तो ऐसे ही पानी का प्रॉब्लम चल रहा है। अभी दो तीन महीने से तो एकदम खूब सब कुआं सब सूख गया है।
आप लोग कुछ बोला ये लोग को अभी तक?
बोले थे कल भी, उस पहले भी बोला था, मीडिया को बुलाए थे, वीडियो में थाना में सब जगह जनाए थे। एक बार बेलोरो भी आके इंक्वायरी करके गए थे, उसके बाद कोई सुनवाई नहीं हुआ। उसके बाद भी फिर कल भी आए थे, लेडीज सब आए थे, पूरा वो लोग तो पूरा अभी तो धमकाता है, आता बाई भी किया लेडीज सबके साथ।
कौन करता कौन करता है धमकाता है कौन?
वही जो ड्राइवर सब है, कहाँ कहाँ का गाड़ी का मालिक सब कौन कौन है, वो सब धमकाता है।
गाड़ी मालिक लोग।
और पूरा एकदम हम लोग को बोलता है कि लेडीज सबके साथ बुरा सलूकी किया।
लेडीज लोग का साथ।
দেখেন, আজকে আমি প্রথম আপনার মাধ্যমে আজকে জানতে পারলাম এটা। আপনি নিশ্চয়ই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু উদলাবাড়ির জন্য না, পশ্চিমবঙ্গব্যাপী চিন্তা ভাবনা করেন, যেটা উনি কথা দিয়েছেন দুই হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবাংলার পানীয় জলের কোনো সমস্যা থাকবে না। সেটা অনেক কাজ এখানে অনেক হয়ে গেছে, কিন্তু এটা আপনাদেরকে জানা উচিত যে আজকে এখানে পানীয় জলের যে টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, যে এখানে একটাই সরকার টার্গেট নিয়ে চলছে যাতে আগামী দুই হাজার ছাব্বিশের মধ্যে সমস্ত পশ্চিমবঙ্গ বা প্রত্যেক ডিস্ট্রিক্টে যাতে প্রত্যেক মানুষ যাতে পানীয় জলের পরিষেবা পায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কথা দিয়ে দিয়েছে। নিশ্চয় আর আমরা আশা করি যাতে আগামী দিন সেই সমস্যা মিটে যাবে। আর বর্তমান যেটা আপনি বলছেন যে উদলাবাড়ির যে সমস্যাটা, আগে জানলে আমি নিশ্চয়ই এটা নিশ্চয়ই এটা আমরা দেখে সেটা সমস্যা মেটানোর চেষ্টা করতাম। ইতিমধ্যে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি যে এটা স্পেশাল ভাবে এটা দেখার জন্য। তারপরে আমি এটা যাতে ইমিডিয়েটলি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, পানির জল জল এখানে পায়, সেটা আমরা আলোচনার মাধ্যমে সেটা মেটানোর চেষ্টা করব।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।